গুড মর্নিং বন্ধুরা, দেখতেই পাচ্ছ সকাল সকাল রোদ উঠে গেছে। দেবী লাইফস্টাইলে আবারও আবারও নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আমি আমার সকালটা সোনা পাপাকে দিয়ে শুরু করলাম। আমার সোনা পাপা সকাল ছটার দিকে ঘুম থেকে উঠে গেছে, আর আমি এখন বাসি কাজ বাজ সেরে মার্শাল থেকে মুখ হাত পা ধুয়ে আসলাম। যেহেতু আমাদের বাড়িতে মার্শাল নেই, দূর থেকে হাত মুখ ধুয়ে আসতে হয়। আর দেখো ওর বাবা রাজমিস্ত্রি যেহেতু কাজ করে প্রচুর পরিশ্রম হয়ে যায়, তাই এখনও ঘুম ভাঙছে না। আর আমার সোনা পাপা খেলছে। তার মধ্যে দেখো আমি এখন রান্না চাপিয়ে দিয়েছি। রান্না না চাপালে যেহেতু দেরি হয়ে যাবে, তার জন্য রান্না চাপিয়ে দিয়েছি। এখন ডালটা সিদ্ধ করে নেব, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আমি এখন ডালটা ফোড়ন দিয়ে নেব, লঙ্কা, পাঁচফোড়ন আর রসুন দিয়ে। যেহেতু মুসুরের ডাল পেঁয়াজ রসুন ছাড়া ভালো লাগে না খেতে, তার জন্য ফোড়ন দিয়ে নেব। আর তার সাথে করব ফুলকপি আলু ভাজা আর ডিমের অমলেট। এই দিয়েই আজকের খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর আটটাও বেজে গেছে, তার জন্য আমি আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর ওখানে ওর টিফিন প্যাক করে দিয়েছি, যেহেতু দুপুরে বাড়ি আসবে না, ওখানেই খেয়ে নেবে টিফিনে প্যাক করে দিলে। আর দেখো সবাই কাজে চলে গেছে খাওয়া দাওয়া করে, আমি আমার সোনা পাপাকে ঘুম দিয়ে দিলাম। আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড সবাই কাজে চলে গেছে, আর এখন আমি আমার সোনা পাপাকে ঘুম দিয়ে আমিও খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। আর বিছানার কি অবস্থা হয়ে আছে দেখো। বিছানার অবস্থার জন্য আমি আমার সোনাকে দোলনাতে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বিছানা টিছানা গুছাবো যতক্ষণ ঘুমাবে। আর ওই দেখো আমাদের পুকুর। যেহেতু আমাদের বাড়িতে মার্শাল নেই, তার জন্য আমরা পুকুরেই জামা কাপড় ধোয়া, থালা বাসন মাজা, বাথরুমের জল আনা সব আমরা পুকুর থেকেই করি। আর পুকুরটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেল। আর বেড কভারটা আজকে চেঞ্জ করলাম, যেহেতু শিবরাত্রি চলে আসছে, সব কিছু ধুয়ে দিতে হবে, তার জন্য বেড কভারটা চেঞ্জ করে ধুয়ে দিলাম।
তো এখন আমি এই জামা কাপড়গুলো সব পুকুর থেকে ধুয়ে নিয়ে আসবো। এক বা এক গাবলা আছে।
তো বন্ধুরা, আমি একবারে পুকুর থেকে কাপড় টাপড় কেচে স্নান করে বাড়ি চলে এসেছি। আর আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে ওঠার টাইম হয়ে গেছে। তো ওকে ওই ঘুম থেকে উঠলে ওকে পরিষ্কার করে দেবো, তারপরে আমার আর কোনো কাজ নেই। তো শুয়ে শুয়ে আর দেখো আমার হাতের এই অবস্থাটা দেখো কীরকম হয়ে যাচ্ছে ধীরে ধীরে, একবারে লাল হয়েছে, জ্বলছে খুব, জল নাড়ছি তো হাতের অবস্থা খুব খারাপ, খুব।
তো বন্ধুরা, তোমাদের সাথে আমি কথা বলা শেষ না করতে করতেই ঘরে এসে দেখি আমার সোনা পাপা ঘুম থেকে উঠে গেছে আর খেলা করছে। দেখো তোমরাই দেখো খেলা করছে পুতুল নিয়ে। বন্ধুরা, আমার সোনা পাপাকে তোমরা সকলে আশীর্বাদ করো, আমরা যাতে সবাই ওকে মানুষের মতো মানুষ করতে পারি। আর দেখো পুতুলটা আমি তোমাদের কালকে বলেছিলাম না, কুত্তাটার অবস্থা কি করেছে দেখো, মুন্ডু খুলে লোম টোম উঠিয়ে এমন খেলছে কি বলবো তোমাদের। আর আমার সোনা পাপা সবে সবে বসা শিখলো, সাত মাসে বসা শিখে গেছে আমার সোনা পাপা, এখন বসতে পারে একা একা। তো বন্ধুরা, এখন বিকেলে হয়ে গেছে আর আমি আমার সোনার ক্যাথাগুলো সব গুছিয়ে গুছিয়ে মাথার উপর রেখে দেবো, রাত্রে ওগুলো প্রয়োজন আছে। আর শাড়ি জামা কাপড় যা ছিল ওগুলো সব গুছিয়ে আলনার মধ্যে ঠিক করে রেখে দেবো। তো বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আর সেরকমভাবে আমি কোনো ভিডিও করতে পারিনি। তো সন্ধ্যাবেলা করেছিলাম রুটি আর আলু বেগুনের তরকারি, এইসব দিয়ে আজকে খাওয়া দাওয়া করে শুয়ে গেছি। আর আমার শাশুড়ি মা আগেই খেয়ে নিয়েছে, যেহেতু বলে তোমাদেরকে বলেইছিলাম কাজে গেছিলো, কাজ থেকে এসে প্রচুর খাটনি হয়ে গেছে, তাই শুয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো চলো, টাটা।